কর্নার পাইছেন?
জি।
আপনার সহজ উপায় কি জানেন?
হ্যাঁ,
পালিটার
অসুবিধা নেই, আমি এখন ভিডিও করতে পারছি, সমস্যা।
এটা উঠে গেছে, দেখছেন? এইটা কি পচা ইট দিয়ে বানাইছে।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনাদেরকে এই কাশফুলের শুভেচ্ছা জানাই আর এই জলশিরির প্রপার্টি শুভেচ্ছা জানাই। আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি এটা হলো 8 নম্বর সেক্টর, 403 নম্বর রোড এবং 16 নম্বর প্লট। এটি আমাদের একটি new, very new ongoing project. যারা আপনারা আমাদেরকে এর আগে বলছিলেন যে জলশিরিতে একটি অনগোয়িং প্রজেক্টে কিস্তিতে ফ্ল্যাট বুকিং দিতে চাচ্ছেন ল্যান্ড শেয়ার সহ, তাদের জন্য একটি শুভ বার্তা। আর সেটি হলো আপনারা এখন এই 5 কাঠা জমিনের উপরে একটি সুনির্দিষ্ট পরিকল্পিতভাবে একটি স্কাই স্ক্রেপার্স নির্মাণ করব আমরা ইনশাআল্লাহ। এই স্কাই স্ক্রেপার্সে আমরা রয়েছি আপনাদের সাথে। আজকে আমি ডেভেলপার কোম্পানির অর্থাৎ প্রাপ্তি লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর এবং সম্মানিত ল্যান্ডওনার, আমরা দুজনেই উপস্থিত আছি এবং আমরা সবাই এই ল্যান্ডটুকু আপনাদেরকে অফার করতে চাই। যারা আপনারা কিস্তিতে ONGOING APARTMENT বুকিং দিতে চান তারা অনতিবিলম্বে যোগাযোগ করতে পারেন আমাদের কোম্পানিতে। প্রাপ্তি লিমিটেড এর আগে ইতিপূর্বে আপনাদেরকে যেভাবে নিরলস পরিশ্রমের মাধ্যমে আপনাদেরকে আপনাদের নেক্সট জেনারেশনের জন্যে আবাসনের সমস্যা সমাধান কল্পে যে পরিশ্রম আমরা করেছি, যে সুবিধাগুলো আপনাদেরকে দিয়েছি, তারই হাত ধরে এই নতুন একটি প্রকল্পে আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই। এটি ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড নিয়ন্ত্রণাধীন একটি আবাসন প্রকল্প, যা কিনা সারা বাংলাদেশের একটি মধ্যমণি। কারণ আবাসন জগতে জলশিরির এটি একটি অনবদ্য নাম, আর সেই নামটা আমরা ছড়িয়ে দিতে চাই আপনাদের সকলের আবাসন সমস্যার সমাধান কল্পে। কাজেই দেরি না করে আপনারা যদি এ ধরনের অ্যাভিনিউ রোডের সাথে সাউথ ফেসিং একটি ল্যান্ডস্কেপ পারচেস করতে চান তাহলে বিনীতভাবে অনুরোধ রইল, সমস্ত পেপারস আমাদের অফিসে এসে দেখে সম্মানিত ল্যান্ডওনার আমাদের মেজর স্যার এবং আমি মোহাম্মদ জহিরুল হক চৌধুরী, ম্যানেজিং ডিরেক্টর, প্রাপ্তি লিমিটেড, আমাদের দুজনের সাথে বসে আপনারা এগ্রিমেন্ট করে আমাদের হাতে হাত মিলাতে পারেন। আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, আমরা অত্যন্ত আধুনিক মানের একটি ভবন নির্মাণ করব এবং যেখানে থাকবে হচ্ছে এ গ্রেডের কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস। সো আজ আর কথা নয়, আপনারা অবশ্যই এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত আমাদের অনলাইনে পেয়ে যাবেন, আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, আমাদের ইউটিউবে চ্যানেলে পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজ এ পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আমাদের হটলাইনে পেয়ে যাবেন, আমাদের 24 আওয়ার্স কল সেন্টারে পেয়ে যাবেন 09617171439 এই নাম্বারে। আর আমাদের সেলস লাইনে পেয়ে যাবেন 01811377625, 01811377736 এই নাম্বারগুলোতে। সো ভালো থাকুন, সুন্দর থাকুন, প্রাপ্তি লিমিটেড কোম্পানির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you.